মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা শিল্পীরা একত্রিত হতে পেরেছি। আমার জসিম মামা আমেরিকা থেকে হয়তো আমাদের অনুষ্ঠানটা দেখবে। আজ এই জসিম মামার জন্যই আমরা এই অনুষ্ঠানটা সাজিয়েছি। আর যেখানে বসছি আমার দাদা, দাদা জানি কি নাম?
গোপাল বিশ্বাস।
গোপাল বিশ্বাস দাদা একজন অনেক ভালো মানুষ এবং উনি একজন ব্যবসায়ী। এই যে দেখছেন, সব যন্ত্র এগুলো উনি বিক্রি করে। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমরা গান শুনবো, তার আগে আমরা এই যে দুটি কথা বলে নিলাম। এই যে আরেক দাদা, উনি হারমোনি তৈরি করে নিজেই, উনি আবার এই যে কঙ্গো বাজায়। এই যে আমার আরেক দাদা, উনি ই বাজায়, তবলা বাজায়। আর আমি তো জানেন যে আমি আপনাদের সুপরিচিত বাবুল ভাই। আমি যদিও শিল্পী, এখন আগের মতো আর গান করি না, তবে আমার ভালো লাগে, হ্যাঁ, গানগুলো। তা আমরা এখন গান শুনবো। গান শোনার আগে আরেকটি কথা বলবো, যারা আমার সঙ্গে একটা ব্যবসা করতে চান, তারা যোগাযোগ করবেন 01778380723। সাধারণ মানুষের জন্য, বেকার মানুষের জন্য। সবাইকে ধন্যবাদ। আসুন গান শুনি আমরা। ওই যে একটা চেয়ার নিয়ে বসে আর নিচে বসবেন।
কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, মনেরই রং তুলিতে তোমায় এঁকেছি, তোমারই নাম লিখেছি, এই হৃদয়ে তোমারই নাম লিখেছি। কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, হৃদয়ের রং তুলিতে তোমায় এঁকেছি, তোমারই নাম লিখেছি, এই হৃদয়ে তোমারই নাম লিখেছি।
আজ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমেরিকাতে থাকে আমার জসিম মামা, তার উদ্দেশ্যে, এবং লাইজ মামা, দুজনকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা। এবং যারা এই অনুষ্ঠানগুলো দেখছেন, সবাই কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্টে লিখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেয়ালে রঙিন দাগ জানি মোছা যায়, হৃদয় রঙিন দাগ মোছা যায় না।
ও দেয়ালে রঙিন দাগ জানি মোছা যায়, হৃদয়ে প্রেমের দাগ মোছা যায় না। জোছনার আলোয় নয়, মনেরই আলোতে, জোছনার আলোয় নয়, মনেরই আলোতে, আমার পৃথিবী আলোয় ভরেছি, তোমারই নাম লিখেছি, এই হৃদয়ে তোমারই নাম লিখেছি। কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, হৃদয়ের রং তুলিতে তোমায় এঁকেছি, তোমারই নাম লিখেছি, এই হৃদয়ে তোমারই নাম লিখেছি। আকাশে অনেক তারা, চাঁদ একটাই, এ জীবনে তুমি ছাড়া আর কেউ নাই। ও আকাশে অনেক তারা, চাঁদ একটাই, তুমি ছাড়া এ জগতে আর কেউ নাই। মিছে আশায় নয়, কল্পনাতে নয়, মিছে আশায় নয়, কল্পনাতে নয়, ভালোবাসা দিয়ে তোমায় তোমারই নাম লিখেছি, এ হৃদয়ে তোমারই নাম লিখেছি। কবিতার ভাষায় নয়, কাগজের লেখায় নয়, কাগজের লেখায় নয়, কবিতার ভাষায় নয়, হৃদয়ের রং তুলিতে তোমায় এঁকেছি, তোমারই নাম লিখেছি। ও গোপাল দা, তোমারই নাম লিখেছি। ও বাবুল ভাই, তোমারই নাম লিখেছি। ও গোপাল দা, তোমারই নাম লিখেছি। লা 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 লা, ও বাবুল ভাই, তোমারই নাম লিখেছি।
অসংখ্য ধন্যবাদ। যিনি তবলা বাজিয়েছেন, ঢোলে ছিলেন, আর হারমোনিতে যিনি গান করেছেন, দাদা জিপসিতে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার গানে ফিরে যাব একটু পরে।